ডেকে ডেকে কেতাব দিয়েছি, এখন আমার নবীর পালা, এখন আমার নবীর বাড়ি এসেছে। তো এখন যার বাড়ি এসেছে তিনি হলেন এই জিবরিল তোদেরও নবী, উনি হলেন ফারিস্তাদেরও নবী, উনি হলেন নবীদেরও নবী, উনি হলেন রসুলদেরও রসুল, উনি হলেন তামাম মখলুকাতের রসুল, উনি হলেন আমি আল্লাহ মুহাম্মাদুর রসুলুল্লাহ, আমি আল্লাহ আমারও রসুল। আমার রসুলের বাড়ি এসেছে, আমি নবীকে ডেকে কেতাব দেব না। জিবরিল আমার হাবিব গারে হেরাতে, কোরআন গারে হেরাতে পৌঁছে দাও। এই জন্য দেখবেন কোরআন শরীফ যখন তেলাওয়াত করবেন, নবীজি বলেছেন দুইটি জিনিস বেশি বেশি করে করতে বলেছেন। একটা হলো নবী বললেন ক্বালা কাসরাতু যিকরিল মাউতি ওয়া তিলাওয়াতিল কুরআন। নবী বলছেন তোমরা বেশি বেশি মৃত্যুকে স্মরণ করো, ওয়া তিলাওয়াতিল কুরআন, আর বেশি বেশি কোরআন শরীফের তেলাওয়াত করো। যখন কোরআন তেলাওয়াত করবেন দেখবেন উপরে সূরার উপরে লেখা আছে হাযিহি মাক্কিয়াতুন, এটা মক্কায় অবতীর্ণ, হাযিহি মাদানিয়াতুন, এটা মদিনায় অবতীর্ণ। রসুল মক্কায়, কোরআন মক্কায়, রসুল মদিনায়, কোরআন মদিনায়। এবার একটু প্রশ্ন, সর্বপ্রথম নবীজির উপর যে কোরআন নাজিল হয়েছিল কোন আয়াত নাজিল হয়েছিল, এটা প্রশ্ন। দেখেন, ঈমান হলো মানুষের মূল জিনিস। ঈমান, ঈমান প্রসঙ্গের আয়াত অবতীর্ণ হলো না। ঈমান আনার পর আফজালুল ইবাদাতু ইবাদাতুস সালাহ, ইবাদতের মধ্যে শ্রেষ্ঠ ইবাদত হলো নামাজ। নামাজ প্রসঙ্গের আয়াত অবতীর্ণ হলো না, রোজা প্রসঙ্গের আয়াত অবতীর্ণ হলো না, হজ প্রসঙ্গের আয়াত অবতীর্ণ হলো না, যাকাত প্রসঙ্গের আয়াত অবতীর্ণ হলো না। সর্বপ্রথম তিরিশ পারা কোরআনের ভেতরে যে আয়াতে কারিমা নাজিল হচ্ছে, যে আয়াতে কারিমা নাজিল হচ্ছে, ওই আয়াতটা ছিল ইকরা, এই ইকরা ইয়া মুহাম্মদ, এই মুহাম্মদ পড়ুন। জোরে বলুন। পড়া থেকে শুরু করলেন, পড়ুন। মানে শিক্ষা জাতির মেরুদণ্ড। শিক্ষা না থাকলে জাতিকে এগিয়ে নিয়ে যেতে পারবেন না, শিক্ষা জাতিকে এগিয়ে নিয়ে যাবে।
শিক্ষা জাতিকে এগিয়ে নিয়ে যাবে, এই জন্য শিক্ষা শিক্ষা জাতির মেরুদণ্ড। নবীজি আসার পূর্বে নবীজি আসার পূর্বে একজন বড় কবি ছিলেন, তার নাম হলো ইমরাউল কায়েস। উনি রাস্তা দিয়ে চলে যাচ্ছিলেন, এমন সময় তার শত্রুপক্ষ তাকে দেখতে পেয়ে তাকে তুলে নিয়ে গেছে। তুলে নিয়ে গিয়ে এবার তাকে হত্যা করবে। ইমরাউল কায়েস বলছেন, তোমরা যদি আমাকে হত্যাই করো তাহলে আমার একটা শর্ত আছে। আমার শর্ত হলো আমি একটা কবিতার একটা লাইন লিখে দেব, আমাকে হত্যা করে ওই কবিতার এক লাইন লেখা লাইন কবিতা আমার মেয়ের কাছে পৌঁছে দেবে। এরা তখন বলল, ঠিক আছে লিখুন, শব্দটা কি আগে দেখি, পৌঁছানোর মতো হলে পৌঁছবো। ইমরাউল কায়েস কবিতার একটা লাইন লিখলেন। কি লিখলেন? আরবিতে, ইয়া বানাতি ইমরাউল কায়েস ইন্না আবাকুম। এই ইমরা মানে কি? এই ইমরাউল কায়েসের মেয়ে নিশ্চয়ই তোমার পিতা। ব্যাস এতটুকু। তোমার পিতা কি করছে? কেউ মারছে, তাকে মেরে ফেলেছে, না ঘুমোচ্ছে, না আনন্দ করছে, কি করছে কোনো খবর নেই। তখন এরা পড়ে দেখলো, পড়ে বলল যে অসুবিধা নেই, আমরা যদি ইমরাউল কায়েসকে হত্যা করে এই কবিতার এক লাইন তার মেয়ের কাছে যদি পৌঁছে দিই, আসামি হিসেবে ধরা পড়ব না, কেননা এতে খবর নেই। ভালো করে ওয়াজ বুঝবেন, অন্য মনস্ক হবেন না। ওরা শর্তে মঞ্জুর, হত্যা করলো ইমরাউল কায়েসকে, হত্যা করা হলো। হত্যা করার পর শর্ত মোতাবেক, তার কথা মোতাবেক ওই কবিতার এক লাইন নিয়ে তার মেয়ের কাছে পৌঁছে দিয়ে বলল, তোমার পিতা লিখে দিয়েছেন এই কবিতা, নাও। মহিলা ও শিক্ষিতা মহিলা ছিল, হাতে নিয়েই পড়েছে, ইয়া বানাতি ইমরাউল কায়েস ইন্না আবাকুম। এইটুকু পড়ে ইমরাউল কায়েসের মেয়ে চিৎকার করে কাঁদতে লাগলো। এত জোরে জোরে কাঁদছে, পাড়ার প্রতিবেশী সব ছুটে এলো, কি ব্যাপার এত জোরে জোরে কাঁদছো? বাপ মা মারা গেলে এইরকম ধরনের কাঁদে মানুষ, এইভাবে কাঁদছো কেন? তখন ইমরাউল কায়েসের মেয়ে বলছে, আসলেই আমার পিতাকে এরা হত্যা করে হত্যা করেছে, তাই আমরা কাঁদছি, তাই কাঁদছি।
তখন সকলেই বলল, এরা যে হত্যা করেছে তোমার পিতাকে, এর প্রমাণ কি? প্রমাণ কি? সুবুত কি? তখন ইমরাউল কায়েসের মেয়ে কি বলল জানেন? দেখুন, আমার পিতা কবিতার পিতাকে হত্যা করার আগে আমার পিতা কবিতার একটা লাইন লিখে পাঠিয়েছে। এ দেখেন কি লিখে পাঠিয়েছে, ইয়া বানাতি ইমরাউল কায়েস ইন্না আবাকুম, এই ইমরাউল কায়েসের মেয়ে, নিশ্চয়ই তোমার পিতা। তখন পাড়ার প্রতিবেশীরা বলতে লাগলো, তোমার পিতাকে এরা হত্যা করেছে, এটা কই লেখা নেই, তোমরা কি করে বুঝলে এরা হত্যা করেছে? তখন শিক্ষিতা মহিলা বাবা জি, সেই মহিলারা বলল, বলল কি বলল শুনুন, কবিতার প্রথম লাইন যদি এটা হয়, ইয়া বানাতি ইমরাউল কায়েস ইন্না আবাকুম, কবিতার প্রথম লাইন যদি এটা হয়, তাহলে দ্বিতীয় লাইনটা কি হবে শুনুন। দ্বিতীয় লাইনটা হবে কদ কুতিলা ওয়া কাতিলুহু, নিশ্চয়ই এই ইমরাউল কায়েসের মেয়ে, নিশ্চয়ই তোমার পিতাকে এরা হত্যা করেছে।